বলতে পারি আমরা নিয়ত ভালো নিয়ত লইয়া, কথা ঠিক কিনা? ওরা আসতে হইলে মনে হয় কতজন বাদে উঠে দৌড় বা নিয়তটা ভালো নাই, আর নিয়তের মুআফিক আল্লাহ আপনার আমার লোকে তাই সওয়াবের মুআমালা করবো। অর্থাৎ আপনি নিয়তটা সভা করি লইলে হয়তো কোনো সময় নিয়ত করছেন ভালো কাজ করতা, কিন্তু আবার করছেন না, নিয়ত ভালো কাজের নিয়ত করা মাত্র সব লেখা হয়েছে। আর বাদ কাজ করতা খাইতে বানান করতা আবু করছেন না, আবু প্র্যাকটিক্যালি গেছেন না, এর আগ পর্যন্ত আল্লাহ ফেরেশতারা কইন আবু লেখিস না রে, লেখিও না রে, আমার এগুলো আবু খামো গেছে না। যদি লেখিলাও আর বন্দা যদি টাইম মতো করে না, এর আগে ফিরি যায়, তিনি মিটাই লাগবে। সুবহানাল্লাহ। তাহলে কি নেকি করলে নেকি নষ্ট হয় না? হ্যাঁ, আমরা আমল খাসলতর দ্বারা আমরা ইতার উপরে একটা অ্যাকশন হয়, ট্যাক্স হয়। পৃথিবীতে কত ট্যাক্সের ঘটনা আপনার জানা আছে, ফাইন ইনস্টলমেন্ট যদি আপনারা গাড়ি টাইমে দেন না, চেক বাউন্স হয়, প্রচুর করে ফাইন হয়, এগুলো তো বলা যায়, যায় না যায় না মাতুক না। কিন্তু এই ওটারে খেয়াল করলে আর দিনী মাদারিস মক্তব খেয়াল করলে দেখা যায় ট্যাক্স জমিনও বেশি দিয়ার, কিন্তু আখেরাতের ট্যাক্স তো কিছু দিয়ে না। কিন্তু অথচ অথচ আল্লাহ আপনারা আমার যে ধন দৌলত দিছে, একটা কি একটা বাঘ আল্লাহ পাইতা তার রাস্তার যাইতো। সুবহানাল্লাহ। তাই বলে আমি সান্দার যাইয়ান না, আমরা দিয়া যে খালি সদকা দেখা নাই, আপনার জান মাল আপনার শরীর দিয়েও আপনি আল্লাহর রাস্তা দিতে পারবা, দিতে পারবা, আপনার নিয়ত দিয়েও আপনি আল্লাহর রাস্তা খাওয়ার হইতে পারবা। রাসূলুল্লাহ ফরমাইন, কেউ যদি তলবুল ইলম ইলম তলব করাত বার হয়ে যায়, হে যখন দিনী জ্ঞান শিকার উদ্দেশ্যে বাড়ি থেকে বার হয়, জ্ঞান শিকার উদ্দেশ্যে, আল্লাহ তার লাগি জান্নাতের রাস্তা সহজ করে দিলে। লাতাদাউ লিআজনিহাতিহা, ফেরেশতা হলে তলবুল ইলমরে আটিতে সময় ফেরেশতায় ফর বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। আপনারে আমার বস্তা দিবা কিনা সন্দেহ আছে, কিন্তু মাদ্রাসার তালেবুল ইলম তারা আটিতে ফেরেশতায় ফর বিছাইয়া দেয়, এত দরজা তারা। আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের দিন একজন হাফিজ সাহেবরে ডাকিয়া কইব, ও হাফিজ সাহেব, আপনি আয়াত পড়ো, উপরে দিয়ে উঠিয়ে চলতে থাকো। ছয় হাজার ছয়শো ষষ্ঠীটা আয়াত কোরআনে করিমের মধ্যে, এক একটা আয়াত এক একটা আয়াতের বেলায় এক একটা মাকাম উপরে দিয়া, অর্থাৎ হাফিজে কোরআন কিয়ামতের দিন উপরে দিয়ে উঠতে থাকবা। এই হাদিস আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, বান্দা তুমি আয়াত পড়ি পড়ি উপরে দিয়ে উঠতে থাকো, এই কোরআনের আয়াত যেন গিয়ে তোমার পড়া শেষ হইব, যে জায়গা শেষ হইব সেই জায়গা হইল তোমার মঞ্জিল।
উঠতে থাকো এক আয়াত পড়ি পড়ি, আর পড়তে পড়তে উঠতে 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 যেন গিয়ে তোমার পড়া শেষ হইব, তোমার স্থায়ী মঞ্জিল। সুবহানাল্লাহ। এর লাগি ছয় হাজার ছয়শো ষষ্ঠী মাইল বা তালা উপরে দিয়ে একজন মানুষ, এটা মামুলি ব্যাপার না, এটা আল্লাহর কালামের বরকত। সুবহানাল্লাহ। ইয়ার একটু জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর কালাম খালি মাদ্রাসাতে আইলে আপনারা আমরা পড়িতাম ইলা নাই, আমরা বাড়ি করে পড়িতাম, বাড়ি করে পড়িতাম। একদিন যদি জমিন ইন্টারনেট বন্ধ হয়, মাঝে মাঝে ওটা পরীক্ষার সময় ইন্টারনেট বন্ধ থাকে না, মানুষের হুশ জায়গা থাকে না। দেখছি আমি নিজেও বুতুরা খাইনে দোকানে গেছি, ফোন পে পয়সা দিব, বেড়া খুলতে মাঝে হয়েছে দিনা খুলবা না বাদে দিবা, আজ তো নেটে কাম করতো না। ই বেটা কইলো আজ লাগতো না, আর দোকানে গেলে তো সারা মাঝে কইবা নি আজ আর আপনার লাগতো না, নেট আইয়ালে দিন জানি। এটা তো বহুত বেটা ইলা আছে, কই তুমি যত বড় বেটা হইছো আমি বাকি হইছি না, হয়তো সামনে কন্যা ভিতরে তারলা। একদিন মানুষের ইন্টারনেট বন্ধ হইলে মানুষের মাথা খারাপ, কত ফজরের নামাজ মানুষের এমনি কোজা হয়, মানুষের কোনোদিন মাথা খারাপ হইছে নি? মাথা না জি, মাথা না কেন মাথায় না তো। এর লাগি আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল। আমি প্রায় সময় একটা কথা কই, ডরাইয়া মসজিদে দি যাই না, কিছু মানুষ আছি বা শয়তানে বেরিয়েছে, কিন্তু আমরা দেশের একটা রেওয়াজ হইল, আমরা মইত মইতরে যে কোরাল দি খেউর দি বইয়া নেওয়া হয়, এটা সাধারণভাবে আমরা দেশের একটা রেওয়াজ অনুযায়ী বেশিরভাগ মসজিদ থাকে। আমি প্রায় বলে থাকি, তুমি হয়তো ডরাইয়া মসজিদে দাঁড়ায় না, করাল আইজ হোক আর খাইল তোমার বাড়িতে আইব। মৌত থাকি বাগিয়ে থাকার কোনো লাইন আছে নি? হোক না, লাইন আছে নি? সারা হিসাব আমার লাগবে। يوم تبدل الأرض غير الأرض والسماوات وبرزوا لله الواحد القهار। আপনারা বালিয়ার যে বন আছেন, যে জমিনও, এই জমিন চিরদিন ইলা রইত না। আল্লাহ কোরআন শরীফে কইতরা এই পৃথিবীটা পৃথিবী বদলাই দিবা। সুবহানাল্লাহ, বলে হোক না সুবহানাল্লাহ। অনেক সময় হরতে খেলাধুলা করেন, একই গাড়ি ভাঙ্গি লিছে, বাপে বাধ্য হইতে কইতে লাগে, উড়ো লইয়া খোয়া লাগে না, কুদিয়া খোয়া লাগে, আমার সোনালিকে তোমার ভাঙ্গি লিছে নি, আমি এখন যে তোমার এলাকা নাই দিব। কত মায়া থাকলে ইলা হরুতার খান্তন করতে খোয়া লাগে, লাগে না না? কিন্তু আল্লাহ কইতরা এই জমিন যে পৃথিবী আছে, এই পৃথিবী আরেক পৃথিবীতে রূপান্তরিত হইব। ইলা জেলা দেখা ইলা হইতো না। পৃথিবী যদি দেখা থাকে না, আপনি থাকবেন না। মাথা মনে বুঝাইতে পারি না কিন্তু আস্তা পৃথিবী যদি উল্টে যায়, বদলে যায়, তাই আমি বদলিব না। আমি তো কই না, हमसे बड़ा कौन है, हम नहीं बदलेगा। তাই বলি একটা সেকেন্ড লাগতো না আল্লাহ। এর লাগি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল কোরআনে করিম আল্লাহর কাছে জানায়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহরে ডরাইলে এই জমিনে একমাত্র আলিম হলে ডরাইন, উলামা হলে, জ্ঞানী, জ্ঞান যারা, যাদের জ্ঞান অর্জন করছে, ভালো জ্ঞান অর্জন করছে, সহি রাস্তার উপরে আছে, এরা এরা আল্লাহরে ডরায়। আল্লাহ নিজে তারিফ করেন কোরআন শরীফের মাঝে। আমি কই না, সূরা ফাতিহ, সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত, সূরা আর রহমানের প্রথম অংশের আয়াত আপনারা জানা আছে। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান, রহমান কে আল্লামাল কোরআন, যাই কোরআন শিক্ষা দিছো, আল্লাহর কালাম এই জমিনও যে মানুষের শিক্ষা দেয়, যে মানুষের গেছে আপনার আওলাদ দিয়ে শিক্ষা লওয়ার মতো ব্যবস্থা আল্লাহ এই জমিনও রাখছে। এটা সৌভাগ্যের ব্যাপার না দুর্ভাগ্য? সৌভাগ্য। এতে যে জাগানো খলিফাতুল মুসলিমিন হযরত উমর পারস্য বা ইরান দেশের মানুষে খবর পাইয়া আইছো, এনে তো বলে একজন খলিফা, বড় সম্মানী খলিফা। খবর লইয়া আইছেন, খলিফার বাসভবন দেখতা, কোন বাংলার তাইন তখন ওখান দেখতা। গাঁর মানুষে খবর কইলা খলিফাতুল মুসলিমিনের বাসা দেখা পাইছো, বনর জঙ্গলের টিল্লা দেখাইয়া দিয়া কইলা, ও টিল্লার যাও খলিফা পাইবাই। অর্থাৎ রাষ্ট্রের মেইন নায়ক যেন, তাহলে ও টিল্লা দিয়ে হইবা। হযরত উমর যাইন গরিব অকলের খানি লইয়া যাইতে, রায় টাকার বস্তা খান্দ লইয়া যাইতা, সমাজ গড়িয়া তুলছ, দেশরে গড়িয়া তুলছ। ওই সময় বিদেশি মেহমান হলে যেমনি গিয়া দেখছেন একজন খলিফা মুসলমান হলর আর জঙ্গলের মাঝে ফাতাত আপনার হুতনো, জঙ্গল কেউ হুতনো, গাছ ফাতাত হুতনো, আর অথচ মুসলমানের দ্বিতীয় খলিফা হযরত উমর। সেই মেহমান হলে উমর দে দেখিয়া কইলা আদিলতা আদিলতা, তানে কইছিলা, তাই তানে হুতনো দিকে তারা কইছে, তারা কিন্তু বহুত অন্য প্রতাপশালী দেশ থেকে আইছে। তানে হুতনো দেখিয়া কয় যে তুমি ইন ইনসাফ কায়েম করছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফানিমতা, দেশ ইনসাফ থাকার কারণে তুমি ফাতাত হুতি রইছো, এর লাগি তোমার লোকে কেউ বেইনসাফি করতো না। আরো দিলে কোন সুবহানাল্লাহ। এর লাগি প্রকৃত ইনসাফ যে করব, হে পারে দেখবা রসিবাই পারে এই আল্লাহ তার বিপদ থেকে বাঁচাই দিব। ইনসাফ কায়েম করতে লাগে। আজ আজকালকার যুগে আমরা ইনসাফ কিতা?
হযরতে হালিমাতু সাদিয়া যখন আল্লাহর হাবিবের লইয়া রওনা দিলা, বাবুর পিস্তানোর দুধ রে আল্লাহর হাবিবে পান করেন না, এক পিস্তানোর দুধ পান করেন। হালিমা জিজ্ঞাসা করেন, কেন পান করো না? রাসূলুল্লাহ শিশু নবী ফরমাইন, আমার একজন দুধ ভাই আপনি গরু থইয়া আইছো না নি? দুইও পিস্তানোর দুধ আমি খাইলাইলে আমার গরুর দুধ পাই লাগি আমার দুধ রইত নাই। আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যদি জমিন ইনসাফ থাকে না, তাহলে এই জমিন আর ইনসাফের বাজার কে করবো? এর লাগি নয় দিন বা আঠারো উনিশ দিনের বয়সের দিন আল্লাহর হাবিবে ইনসাফ বুঝ পাইছেন, এক তনর দুধ রে পান করছেন আর এক তনর দুধ রে তান দুধ পাই লাগি আপনারা আমানত রাখছো। এখন শেখ পাইলে আমিও চাইমু আর বেটার জায়গায় আমার নামে নামজারি হারাই দিতাম। ওলা জমানা আছে, আপনারও আমি কইয়ার না, প্রায় রেকর্ড মানুষের কাছে আছে। খেনে ইলাখানা আদত যদি খেউরর থাকে তার ভিতরে আল্লাহর ডর আছে নি? মাতুক আছে নি? ডর আছে নি? ডর নাই। যদি প্রকৃত পক্ষে আল্লাহর ডর থাকে তাহলে সব সময় যে লেবাস পিন্দিয়া আপনি ঘুরিতে আলিম লাগাইন, তাও তো শরীয়তের নির্দেশ নাই। সব সময় আমরা সারা পাঞ্জাবি পিন্দিয়ে ঘুরেও লাগবো, এটা কঠোর তো আইন নাই। শার্ট প্যান্ট পিন্দিয়ে মানুষ চলটা না নি, মাতুক না। হ্যাঁ, আপনি পারেন যদি সুন্নতি পেশাক পোশাক পিন্দিতা, এটা আপনার আপনার রৌনক বাড়িব। আপনি যে ধর্ম আছেন, আপনি ধর্মের একটা পরিচয় দিলে এটা একটু ভালো কাজ। এর লাগি আমরা মেসাব হলে আর আম মানুষে ব্যবধান একটা তো ফেলা লেবাসও দেখা যায়। কিন্তু আমি বলি, আমার ব্যক্তিগত কথা কইয়ার, এটা ইউটিউবটাই খাতা হইব এটা মাত আমি জানি। আমি আমার কইয়ার, আমি লেবাস লাগাইছি, পাঞ্জাবি লাগাইছি, কিন্তু আমার চাইতে আমি দেখছি আলহামদুলিল্লাহ শার্ট প্যান্ট পিন্দ্রাও অনেক যুবক ভাই আছে, আমার তাকে তাদের আমল ভালো। আমি নিজে পরীক্ষা করছি, খুব আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগত কথা এটা বলছি, ভালো আমল আছে, সুন্দর আমল করে। হ্যাঁ, তার আকিদা কিতা আছে এখানে আমি তো সময় পড়লে দেখতাম, তার কাছে আকিদা দেখার তো আমার দেখার সময় নাই, কিন্তু লাইনি সুরতে দেখা চলতে আছে আমি দেখিয়া। এর লাগি এগুলা জীবন আমরা গড়িতে লাগবো। আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন। জোরে হোক আমিন। এর লাগি ইলিমের প্রয়োজন আছে নি? মাতুক না। একটা ইলিমের বাগান হইছে না, এই বাগানও খালি বাগান সাজাইয়ে তুললে হয় না, তো জল দেওয়া লাগে, দোয়াই মারা লাগবে, লেবার রাখা লাগবে, আপনার স্প্রে লাগবে, মানুষজন থাকা লাগবে, সাফ সুতরা করা লাগবে। হ্যাঁ, ঠিক ঠিক ইনো জিও আসেনি, সুন্দর মতে বাগানের কর্ম অন্য। এটা যদি আপনি এই নজর ছাড়ি দিন, বাগান দিশা করলে অন্য কোনো যাইব।